প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে আমার নাসির উদ্দিন সিপাশালা মরে না। তোরা দিবা বাহালি মাজারের ফাত্তরটি বাঙ্গস, বেড়াইলে গম্বুজটা বাং, মাছ মাঝখানটা বাং, বাঙ্গা দেখ ভিতরে কি তা আছে, হিডা দি দরস না রে বাবা। ছুরির মতন দুর্দা গইটা পঞ্চাশ হাজার লইয়া মাজার বাজার বাঙ্গে সাইডের ইট মিট বাঙ্গে ওটা দূর মারে, ইট মিট বাঙ্গে ওইটা কে করে দৌড় মারে, বেড়াইলে মাঝখানটা বাং, বাংলে বুঝবা কম মাসে বছর যা। কথা কন ঠিক না বেটি? যেই দিন থেকে মাজার ভাঙ্গা সরে সেই দিন বলছে যে যিনি বাংছে এটির উপরে গজব আইতাছে, কারণ এদের ব্যাপারে আমাদের কথা বলতে হবে না, স্বয়ং আসমান থেকে গজব আসবে। কথা কন ঠিক কিনা? আমাদের এলাকায় বাংছে রাংছিনি আইছে?
ষড়যন্ত্র ছিল, কিন্তু আমরা রুখে দাঁড়াইছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
রাত্রেবেলা আমরা দাঁড়ায় গেছি এই কন্টনশন মাজারে, আমরা দাঁড়ায় গেছি অনেক লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা অ্যালার্ট ছিলেন নাকি?
জি
আচ্ছা, এগুলো ভালো না। গাঁটটা ব্যথা করতেছে, গাঁটটা ব্যথা করতেছে, অন গাঁটটা কাটতে ফেলাই দিই, কিতা খাইতে দিব? ওষুধ খাইতে দিব। এই যে বেড়ার গেছে, ক্যাসারটা ফাঁক না আছে।
জি জি আশেক আশেক।
অন মাজারে যদি কোনো শরীর বহির্ভূত কাজ হয় আমরা ওইটা প্রতিরোধ করবো।
জি জি
তাই বলি কি মাজার ভাঙ গেলাম?
জি না
একবার এক দল করত, দুর্দা এর গড়টা ফিরে লাইছে, ক কি রে, ক হ্যাঁ এমুক দল করতো, আরে বেটা হ্যাঁ দল করতো, এর ঘরে বউ কি তাই দল করতো, এর বাচ্চাকে তাই দল করতো, এর ভাইকে হে দল করতো, বাপিকে হে দল করতো।
না না না
তুমি যে একজনের সাথে জিত করে যে হুট করে গড়টা ফিরে লাইছো, তুমি বুঝো নি যে কোনো সময় হেরা যদি সুযোগ পা আমার কবর থেকে তুললে কিন্তু হাড্ডি দিয়ে ফুরবো। যে খেলা তোমরা দেখাইতেছ, এই প্রতিহিংসার খেলা যে শুরু করছো, কিয়ামত পর্যন্ত কিন্তু এটা শেষ হইতো না, কই দিলাম। আল্লাহর হস্তে এবার সুন্দর করে সবাই মিলজিল করে একটা একটা ফরম্যাট তৈরি করেন। সংস্কারের নাম কি তা মাজার ভাঙ্গা সংস্কার শুরু হয়েছে?
না না।
মাজার ভাঙ্গা লিতে এটা সংস্কার। এই যে সে আশি পার্সেন্ট লোকগুলো তরিকাপন্থী, তাদেরকে বাদ দিয়া তো রাষ্ট্র অচল হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? যারা ভাঙতে পারে, মারতে পারে, কুবাইতে পারে, হের হের কাছে দামি। ওই যে কালকা ফসল একটা মিস কল দিছিলাম না, সামনে আর কোনো অনুমতির অনুমতি নাই, ডাইরেক্ট সমাবেশ। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, তবে নিরাপত্তার জন্য আমাদেরকে প্রোটেকশন দিয়েন প্রশাসন, আপনার থাকেন। আবার অনুমতি কিসের? ধর্মীয় ইস্যুতে মাঠে দাঁড়াবো, কোনো অনুমতির দরকার নাই। এখন থেকে কথা হলো অধিকার আদায় করে নিব আমরা ইনশাল্লাহ। আর সুন্নিরা তোরা আর হালে ডালে বাবা করিস না, জীবনে বুট টুট বহুত দিছত, এবার সুন্নি আগে একজোট হয়।
জীবনে বহুত বহুত ভোট দিছ তোর বাবা। এ চা খাইয়া খাইয়া যে ঘুরছ পিছে পিছে দেখছি আমি, একটা চকলেট দিলে সব বুঝলে আজকে দেখছি আমি। এবার আল্লাহর রাস্তায় ইমান, আকীদা, মূল্যবোধ, রাষ্ট্র, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য এবার আমরা সুন্নিরা একজোট হতে হবে। কোন অপশক্তির হাতে আমরা দেশ দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন? তোরা লেগে পারি না, যত কতই কয় একটা সুন্নি একটা প্রার্থী দাঁড় করায় দেখবে একটা ভোটও দিত না। কবে না না ইটা কে লাভ ক্ষমতা তাই বনি তাক দে এমুক দিলাই বাফাত্রে দিলাই দেলাস না অসুবিধা কিতা না। আমি দাঁড়াম, আমি দাঁড়া দিলাম, আমি দাঁড়ালে তো বিপুল ভোটে ফেল করুম, তোর ভোটে আমি পাস করুম। দিয়া দিয়া বন্ধ করস না হন, সবই দিয়ে সময় মতো সবই কমু, অত লাফাইস না। আমার মার্কানা কি আছিল এটাও বাইরে লেগেছে গা, এটার মধ্যে কোনো ফরমালিন নাই, এজন্য নিছিলাম আর কি। সাহস কি তার কম করছি জীবনে, কোন বেটা কি তাকে বলছে না। বারো দিন আগে ফরম তুললা নির্বাচন করে লিছি, আগে বলে জানেও না। তবে ইতার আমি নাই। আমার কথা হইল সুন্নি যারা স্বাধীনতার পরে কোনো বেটাকে মাজার আক্রমণ করছে? তো এই আমলে মাজার আক্রমণ করছে না? তো যারা করছে এটা মিস করলে কি ভবিষ্যতে কি ভবিষ্যৎ হলো এই ক্ষমতা না পাইয়ে মাজার ভাঙা শুরু করছে, ক্ষমতা পাইলে তো আমরা ঘর ভাঙা শুরু করবো। এটা যেহেতু দৃশ্যমান হয়ে গেছে, কারণ সুন্নিরা সবাই এক থাকতেইব। কথা ঠিক কিনা? দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হইলে সেটা আমরা রুখি দিব, ধর্মের ব্যাপারে কোনো ষড়যন্ত্র হলে সেটা আমরা রুখে দিব, ঠিক কিনা বলো? এটা আমার অধিকার। একবার হুজুর ওয়াজ ওইটা রাজনীতি আলাপ করেন, এটা এটা কিন্তু রাজনীতি আলাপ, এটি রাজনীতি আলাপ। আমার মাজার ভেঙ্গে লাইব, আমার ঘর ভেঙ্গে লাইব, আমার গাড়ি ভেঙ্গে লাইব, আমি প্রতিবাদ করতাম না। যারা ভাঙবো হেরা বাংলা দোষ নাই, আমি প্রতিবাদ করলে এটা রাজনীতি। যে এই কথা এটার বড় দালাল। কথা কোন ঠিক কিনা? সুন্নিরা কি এক থাকবেন নি? এ কিছুদিনের মধ্যে সারা বাংলাদেশের পীর মাশায়েখরা আমার বসবো, বৈশা আমরা ঐক্যবদ্ধ হব, যার সাথে যাবো আমরা একসাথে যাবো, ঠিক আছে নি? কেটে কেটে রাজি আছেন হাত তোলেন। সুন্নি ছাড়া কি অন্য কিছু আমরা মানি আর? এ সুন্নি ছাড়া আর কিছু মানি? ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন। আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো জোরে কন আমিন। ওই যে সাহাবায়ে কেরাম জীবনটা দিয়া যুদ্ধ করছে, সংসার ছেড়ে দিছে, জীবন দিয়া লাইছে। এক সাহাবী কয়, আমার শক্তি হলো হেলমেটের ভিতরে, যেই মাত্র হেলমেটটা আমার মাথাত লাগাইছে গায়ের মধ্যে বাপ আইসা পড়ছে, যুদ্ধ জিততে গেছে। এর জিগাইতেছে কারণটা কি? তা কয় হেলমেটের ভিতরে ছিল আমার নবীর চুল মুবারক।
আমার গায়ে জোর নাই, আমার নবীর চুল মোবারকটা হেলমেটে থাকলে আমি গায়ের মধ্যে একটা গায়েবী শক্তি পাই। তো যেই নবীর চুল মোবারকে হেলমেটে থাকলে গায়ে শক্তি পাওয়া যায়, সেই নবীকে আমরার মতো। আমি নিজে নবীর চুল মোবারক দেখছি, নিজে দেখছি এইভাবে থাকে, এইভাবে কুকরানো। যখন আমরা সবাই মিলে দরুদ শরীফ পড়া শুরু করছি, চুল মোবারক এইভাবে দাঁড়ায় গেছে। আমি দেখছি, আমার চোখ তো মিথ্যা না। তাহলে বোঝা গেল নবীও জিন্দা, নবীর চুল মোবারকও নাকি নবী আমরার মতো? বউরে মা কইলে বউ তালাক হয়ে যাগা, আর নবীরে আমরা মতন কথা কইলে বউ তালাক হইব, ইমানও তালাক হইব। আর বউ কয়া তালাক দন লাগতেন, ওটো তালাক হয়ে যাবো গা। বুঝছেন না? হ্যাঁ বুঝছেন নি? এটা ওটো তালাক। ফতোয়া তাহেরী, ফতোয়া যা লয়া কারে নিয়ে আইবে নিয়াও, আমি দলিল দিয়া যাবো। ঠিক কি না কোন? আল্লাহু আকবার। গভীর মনোযোগ। ওই সাহাবী ডাক দিয়া কয়, ও পৃথিবীর সাহাবীরা রে, আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, শক্তি নাই। যখন আমার হেলমেটটা লাগাই, আমার গায়ের মধ্যে আমি সুখ শক্তি খুঁজে পাই। কয় গায়ের শক্তির সঙ্গে হেলমেটের সম্পর্ক কি? ওই খালিদ ইবনে ওয়ালিদ ডাক দিয়া কয়, এই হেলমেটের ভিতরে ছিল আমার নবীজির চুল মোবারক। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তুমি জীবন তুমি মর। এই এ লোকরা পোলাপান, এই লোকরা, আমার কথা কি কষ্ট পাইতেছেন আপনারা? একটু মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালান, দিককালে কয়টা মোবাইল আছে। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আ তুমি মোদের পাড়ের তরি, তুমি ই তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ।
বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের ও তাই তো তোমায় লাগে ভালো, হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাহলে ওই সাহাবীর মতো আমরা নবীরে ভালোবাসতে চাই কি চাই না? ওই সাহাবীর মতো নামাজ পড়তে চাই কি চাই না? ওই সাহাবীর মতো জিহাদ করতে চাই কি চাই না? আপনারা জবান খুলে বলেন, ইজ্জতের দাম আছে না নাই? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এই সাহাবীরা শুধুমাত্র নবীকে ভালোবাসতেন এমন নয়, এই সাহাবীর মধ্যে একজন সাহাবী যার নাম করে ওসমান যুন্নুরাইন, যেখানে যাইতেন আনন্দ উল্লাসে থাকতেন। একটা জায়গায় গেলে ওসমান যুন্নুরাইন চোখের পানি ফালায় ফালায় কানতেন। ওই জায়গাটা কোনটা জানেন নি রে বাবা? ওই জায়গাটার নাম হইল অন্ধকার কবর। ওই কবরের পাশে যাইয়া চোখের পানি ফালায় ফালায় কানছে। ও বন্ধুরে আমার, ও যুবকের দল, ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ও ওসমান, সব জায়গায় গেলে আপনি আনন্দিত, কবরের কাছে গেলে কেন চোখের পানি ফালায়া কান্দেন? ওই ওসমান যুন্নুরাইন কি কয় জানেননি? উনি ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে,